আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? কাটওয়ার্কের ড্রেসগুলো যারা নিতে চাচ্ছ একদম কম দামে, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কাটওয়ার্কের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটা দেখো, এটা কিন্তু রেডি ড্রেস, রেডি মানে আমাদের যেগুলো রেডি না, দিল্লি বুটিক্সের ড্রেস কালকে সবগুলো সোল্ড আউট হয়ে গেছে, একটাই আছে, একটা যে নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নেবা। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর পার্পেল কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো আজকে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি। এটা দেখো, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যেগুলো বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ছিল আমাদের, ওগুলো সব এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। উন্নার পায়েরগুলো দেখো, দেখার মতন, দেখার মতন সুন্দর। এগুলো মানে নিবার সাথে সাথে সেল, সাথে সাথে সেল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা খুবই সুন্দর, এটা একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এই ড্রেসটা, মাত্র মাত্র দিয়ে দিচ্ছি তোমাকে নয়শো টাকা। এটা নয়শো টাকায় দিয়ে দেবো। একটু তেরা আছে ড্রেসটা, একটু তেরা আছে। এক হাজার পঞ্চাশ টাকা। কি সুন্দর বডিং করা, গলায় কাজ করা, উন্নাটা মোটা পাইরের একটা জামা, নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটাও দেখো নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নাও, নয়শো পঞ্চাশ টাকা। মোটামুটি আমাদের কাটওয়ার্কের ড্রেসগুলো শেষ হয়ে গেছে, মোটামুটি আমাদের কাটওয়ার্কের ড্রেস শেষ। হ্যাঁ, রেডি রেডি টু পিস শেষ। এখন যার আবার নতুন কিছু ড্রেস আসলে অবশ্যই নিয়ে নেবে। এইটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও একটা ড্রেস, মানে পুরাটা জামা কাজ করা, নিচে আবার তোমার ইয়া করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখো পুরাটা সিকোয়েন্স করা, এত সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ফাটাফাটি একটা সুন্দর কালারের ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা কি সুন্দর, বাবারে বাবা, ওড়নাটা পুরো গর্জিয়াস একটা, অনেক সুন্দর ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। গলার কাজটা দেখো কি সুন্দর, গলার কাজটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ওয়াও, গলায় যেমন সুন্দর, নিচে এমন সুন্দর, ফাটাফাটি এক একটা ড্রেস। তারপর উন্নাটা দেখো কি ফাটাফাটি ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। পাকিস্তানি ড্রেসগুলো যারা নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও দেখো, এটা খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটাই কাজ করা, হ্যাঁ নিচেও কিন্তু কাজ করা, ওড়নাটাও চারিদিক দিয়ে কাজ করা। এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট একটা ড্রেস, একদম আমাদের কাটওয়ার্ক কিন্তু শেষ। যারা নেওয়ার এই ভিডিও থেকে নিতে হবে তারা কিন্তু নিয়ে নিবা, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।